Hi everyone, welcome back to Mitali Mithai Life vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। মিতালি, সকাল সকাল ঘুম থেকে উঠে কলতলায় বসে কি করছো?
কালকে ভাই ফোঁটা গেছে, কালকে জামা কাপড়, দুদিনের জামা কাপড় জমে গেছে, কত গেছে। এগুলো তোমার, এই এক গামলি শাড়ি টাড়িগুলো ধুয়ে দিয়েছি, বাসন থালা সমস্ত নিয়ে কলপাড়ে চলে এসেছি, বাসি কাজ সারছি।
আচ্ছা, কখন যাবে?
হ্যাঁ, বড় বাবার মন্দিরে যাবো, আবার ঘরটা বারটা ভালোভাবে পরিষ্কার করে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে নিই, নিয়ে স্নান করে বাচ্চারা ঘুম থেকে উঠলে ওদেরকে খাইয়ে দিয়ে রেডি করিয়ে তারপর যাবো। আচ্ছা, তোমার কাজে একটু দেরি হয়েছে।
আদিত্য তো উঠে গেছে, মিঠাই ঘুমাচ্ছে এখন।
কোথায় আদিত্যকে তাহলে ব্রাশটা করিয়ে দাও একটুখানি তুমি, ব্রাশটা না দিলে
ও তো সেই শুয়ে আছে, ওর আবার ফোন দিতে হবে হয়তো। ও আবার ফোন ছাড়া আবার কোনো কাজ চলে না ওর।
না ফোন দেবে না, না ফোন দেবে না, সকালবেলা উঠে ফোন দিতে হবে না। তুমি ওকে ব্রাশটা দিয়ে তুমি ওকে আমার কাছে এনে দাও, আমি দেখছি তারপরে। ব্রাশ দিয়ে দাও, খাইয়ে দেবো, ফোন দিতে হবে না সকালবেলা। পাম্প করে দেবে জল, ঠিক আছে?
আদিত্য ঘুম থেকে উঠেছে, হাতে ব্রাশ আর জুতো পরছে। আর এইদিকে জিমি আসছে, আমাদের জিমি। চলো আদিত্য। হ্যাঁ, ওটা জিমি। চলো জিমি। এই তো ওইদিকে, ওইদিকে, ওই তো মা ওইদিকে, ওইদিকে তোমাকে ডেকেছে, যাও। চলো এখানে বসো, বসে বসে ব্রাশ করে নাও। একটু একটু আমাদেরকে দেখিয়ে দাও তুমি কীভাবে ব্রাশ করো, দেখাও দেখাও। দেখি না, বাবা লজ্জা পাচ্ছে, দেখি। বাবা, ও ওই আপনি কিছু বলবেন? বলুন না। হ্যাঁ বলুন, বড় vlog হয়ে যাবে। কত কষ্ট।
কষ্ট করে তুমি একটু করে দাও,
এটা ওয়াশিং মেশিন কিনে না না। হ্যাঁ
দাও।
দেবো আগের বছর।
কত আগের বছর হয়ে গেল, তাও হবে না। ছাদে এসে জামা কাপড়গুলো শুকনো দিচ্ছি, একটু বড় মশাই হেল্প করছে, ভালো লাগে সকালবেলা একটু যদি হাতে হাতে কেউ কাজ করে দেয়। ও একটু বেলা থেকেই কাজে যাবে, আজকে বড় বাবার পুজো দিতে যাবো, তাই একটু ও কাজে যাবে বেলা করে। সকালে অনেক তাড়াহুড়ো থাকে, সব কাজ গুছিয়ে যেতে হবে তো, তাই বড় বড় জামাগুলো এখানে দিলাম আর ছোটোগুলো নিচে দেবো।
স্বামীনারায়ণ মন্দির দেখিয়েছিলাম, ছাদ থেকে পুরো স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
হাই এভরিওয়ান, তোমরা সবাই ভালো আছো তো? আমি কিন্তু ভালো নই, শরীরটা খুব খারাপ লাগে।
তো সবসময় শরীর খারাপ থাকে।
হ্যাঁ, আর একজন কমেন্ট করেছিল আমি একটা টি শার্ট নাকি বারবার করে পরি। এই দেখো একটা টি শার্ট পরেছি, কেমন লাগছে বলবে?
না গো, সেই তুমি আগের দিনকে যেদিনকে গিয়েছিলাম ওই জামাটা পরে গিয়েছিলে, ভিডিও বানিয়েছিলাম, তার পরের দিনকেও তুমি বললে যে ওই জামাটা পরে চলে যাই, একবারে কাজে চলে যাবো, আর অন্য জামা পরবো না বলে সেদিনকেও আবার ভিডিও বানিয়েছিলাম একই রকম। দুদিন পর পর ভিডিও হয়ে গেছে অনেকগুলো না, তাই দেখে সবাই বলছিল, তাই যে একজনই বলছিল যে দাদার কি আর টি শার্ট নেই, ওটা কি ফেভারেট টি শার্ট।
না, টি শার্ট আছে, কিন্তু ওটা মানে কি বলবো, তার আগের দিন পরেছিলাম, এক বেলা পরেছিলাম, তাই ভাবলাম তার পরের দিন ওটা পরে কাজে চলে যায়, সেই জন্যই পরেছিলাম।
নাহলে ওর সাথে সাথে আমি জামা সব ধুয়ে দিই, দেখো না কত জামা কাপড় পরেছে ছেলে মেয়ে, ওর করে আমি দু ডেকচি জামা কাপড় কাচলাম।
সামনে দেখা যাচ্ছে আমাদের স্বামীনারায়ণ মন্দির, আর তার পাশে রয়েছে সোলারিস জোকা।
হ্যাঁ, তোমরা ভিডিও দেখেছিলে সোলারিস জোকার, সবাই জায়গা বিক্রি করার জন্য, তারপরে ফ্ল্যাট নেওয়ার জন্য বারবার ভিডিও করছিল, বড় বড় ইউটিউবাররা এসে এখান ঢোকায়।
কত সুন্দর লোকেশন বলো তো এখানে।
এই যে আমাদের স্বামীনারায়ণ মন্দির, তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম ওই মন্দিরে দেখো কতটা জায়গা ধরে চাষ করেছে, কত রকম শখ শখ।
আবার দেখো কতটা জায়গা জুড়ে শুধু দেখো কলা বাগান বসিয়েছে, কলা বাগান, এইটা হচ্ছে কলা বাগান, এই মাঝখানে বেরিয়ে দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু এই সাইডটা যে চাষ করেছে তা না, মন্দিরের চারি সাইডে এই জায়গাটা, ওই দিকটা, ও দিকটা, পেছন দিকটা, সামনের দিকটা, চারিদিকে মাঠেই ওরকম চাষ করেছে।
আর এইগুলো কিন্তু সব জঞ্জাল, এইগুলো জঞ্জাল, এর ভেতর সাপ টাপ সব ভর্তি।
আরে এটা এদের জায়গা সেই জন্য, আর মন্দিরের জায়গা তো ওইটা। মন্দিরটা কত সুন্দর লাগছে দেখো লোকেশনে সকালে।
আরো রাত্রেবেলা খুব সুন্দর নতুন নতুন লাইট।
আর এই দিওয়ালিতে তো
তুমি মন্দিরে আসো না, তুমি আর বাড়ি ফেরার মানে ইচ্ছা হবে না তোমার, এত সুন্দর পর্যন্ত লাইটিং জ্বলে।
রাত 8টা পর্যন্ত মন্দির, রাত 8টা পর্যন্ত মন্দিরটা খোলা থাকে। আর এই দিওয়ালি উপলক্ষে এত সুন্দর সুন্দর লাইটিং করেছে। আর তোমার কল্যাণী ঠাকুরের যেরকম লাইটিং করেছে পুরো সেম টু সেম এই মন্দিরে লাইটিং করেছে, এত সুন্দর লাগে। সন্ধ্যের পরে আমরা একটু ছাদে এসে বসে থাকি, ও যখন বাড়ি থাকে না দিদিদের সঙ্গে আসি, এসে একটু এখানে হাওয়া হয়, বেশ ভালো লাগে, লাইট জ্বলে। চলো অনেক কাজ আছে করে নি। খাবার হয়ে গেছে,
এই দেখো বাচ্চাদের জন্য তোমাদের দিদিভাই খাবার তৈরি করেছে, এখন আদিত্য আর মিঠাই বসে বসে খাবে। আর তোমাদের দিদিভাই দেখো ঠান্ডা করছে, আর আমি তোমার দিদিভাইয়ের ক্যামেরা বন্দি করছি এই সমস্ত কিছু। একটু কথা গুলি জড়িয়ে যায়, একটু কথা আমার জড়িয়ে যায়, কিছু মনে করো না।
ওটস বানিয়ে দিয়েছি, সকালেও দুধ এনে দিয়েছিলাম। সকালবেলা দোকানে গিয়ে ওকে বললাম যে তুমি নিয়ে এসো যাও বাজার থেকে দুধ নিয়ে এসে দিয়েছে, আর ওদেরকে বানিয়ে দিয়েছি ওটস। আজ আমাদের নিরামিষ রান্না হবে, নিরামিষ খাবার দাবার সকাল থেকেই খেতে হবে।
এই দেখো ওটস,
তো করে ঠান্ডা করছে, দুজনকে খেতে দেবো। সে কার্টুন দেবে বলে শুয়ে পড়েছে, কার্টুন না দিলে খাবে না।
এই দেখো।
আর মিঠাই দেখো ঠান্ডা করছে, আমার সাথে সাথে হেল্প করছে।
আসে একটু হেল্প করছে, thank you. হ্যাঁ তাড়াতাড়ি ভালো মেয়েদের মতো ভালো ছেলের মতো খেয়ে নেবে, সবাই মিলে বাইকে করে ঘুরতে যাবো, ঠিক আছে? ঘুরতে নিয়ে যাবো, ঘুরতে যাবে তো?
তোমরা সবাই ঘুরতে যাবে তো?
হ্যাঁ,
ঘুরতে যাবে কি? হাত তোলো দেখি আগে।
কে ঘুরতে যাবে?
মি মি করলে হবে না, মি মানে আমি সে জানি, কিন্তু হাত তুলতে বলেছি আমি।
মি মানে আমি। এই তো হাত তুলছে।
হাত তোলো এরমভাবে। আমাদের স্কুলে কি হতো জানো, কোনো কিছু আগে পড়াশোনা হলে মানে দিদিমণি বা স্যার এসে বলতো যে কে আগে ওই পড়াটা পারবে বলো, হাত তোলো। আমরা এইভাবে হাত তুলে নিতাম আগে। সেরকম তোমরা আগে হাত তোলো, কে আগে যাবে আগে হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। আদিত্য মনে হচ্ছে যাবে না, আদিত্য বাড়ি থাক, ও যাবে না।
তাহলে বাড়ি থাক, ও বাড়ি থাক,
ও দেখো হাত তুলছে না, তোমরা সবাই দেখো।
ওর কার্টুন লাগবে এখন,
ওর এখন কার্টুন দরকার,
কিন্তু সবসময় কার্টুন দেখা কি ভালো বলো? সকালে ব্রাশ করাতে করাতে ওকে ফোন দিয়েছে, ব্রাশ করার সময় কার্টুন, আবার খাবার সময় কার্টুন, সব সময় কার্টুন।
পটি করতে গেলেই ও কার্টুন। ও হচ্ছে কার্টুন দেখার জন্যে বায়না, শুধু বায়না করবে। ওর সামনে পরীক্ষা রয়েছে, কালকে SMS এসছে স্কুল থেকে।
খেয়ে নাও, খেয়ে নিলে ফোন দেবো, খেয়ে নিলে ভালো ছেলের মতো ফোন দেবো।
ওর আবার কালকে স্কুল থেকে SMS এসছে পরীক্ষার সামনে, এক লোয়ার নার্সারির পরীক্ষা, 50 নাম্বারের, তারিখ দেয়নি।
কবে কত তারিখ করে রয়েছে? সামনে এসে গেছে।
অ থেকে ঔ পর্যন্ত, ক থেকে দন্ত ন ব্যঞ্জন বর্ণ, এটাই ফাইনাল, এটাই ফাইনাল, ফাইনাল পরীক্ষা।
এটা ফাইনাল নয় না? ও
ও স্কুলে ভর্তি শুরু হয়ে গেছে নতুন ক্লাসের।
ও না, অনেক অনেক ইংলিশ মিডিয়াম স্কুলে মার্চ মাসে পুরো পরীক্ষা শেষ হয়ে যায়, শেষ হয়, নতুন ক্লাসে শুরু হয়।
এখন মিঠাই দেখো ও মার হাতে হেল্প করছে, আর ওরও বায়না রয়েছে কার্টুন দেখবে, ও কার্টুন দেখতে দেখতে করবে।
ঠান্ডা হয়ে গেছে, আদিত্য চলে এসো। এই দেখো ফ্যান, তুমি তো ফ্যান চালাওনি, ফ্যানটা চালিয়ে দিলে তাতে শুকনো।
মিঠাইয়েরও বায়না রয়েছে কার্টুন দেখার, ও ওই জন্য গিয়েছে মার হাতে হেল্প করার জন্য। একটু পরে দেখো মিঠাইও কার্টুন দেখবে আর খাবে।
মানে একটু হেল্প করে দিচ্ছে, ও যে মন খুশি খুশি করে করছে সেটা তো ভালো লাগে, কিন্তু মন খারাপ করে থাকলে ভালো লাগে বাচ্চারা?
হ্যাঁ, এ বাচ্চাটা দেখো না, শুধু মন খারাপ করেই দেখো আমার পাশে চলে এসছে এখন।
ও লাগবে মানে লাগবে, যতক্ষণ না দেবে ততক্ষণ ভালো লাগে।
এ দেখো, এ দেখো, এ দেখো ফোন হাতে করে নিয়ে বসেই রয়েছে। আরে এই দেখো দুজন চলে এসছে, কি অবস্থা দেখো, দুজন কোলে চলে এসছে। একজন দেখো কি করছে, মোবাইল হাতে করে বসে আছে, আর এই একজন এসছে মোবাইল নেবে বলে, দেখো খুশি খুশি চলে এসছে আমার কাছে।
এরম আনন্দ করে থাকতে হয়, মন খারাপ করলে হয়?
আবার এই ঝুড়ি পাগড়িটা কালকে নিয়ে যাব চুল কাটাতে। কি অবস্থা মাথার চুল দেখো।
চুল থাকলে ভালো লাগে দেখতে। এই দে দে দে, আরো পাগলামো করছে। দাদাকে ডেকে নিয়ে এসো, বলো একসাথে খাবো, চলো দাদা, বলো।
চলো খেয়ে নাও সবাই, খেয়ে নাও, ঝপ করে খেয়ে নাও।
না খেয়ে নাও, আদিত্য মন খারাপ করে না। কার্টুন তো এই তো চালিয়ে দিয়েছে বাবা, এবার বসে বসে খেয়ে নাও। তুমি চলে এসো, খেয়ে নেবে মিঠাই।
আজ আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে ফুল ফ্যামিলি মিলে রেডি হয়ে যাচ্ছি বড় বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্যে। আর দেখো তোমার দিদিভাই আর মিঠাই ওখানে দাঁড়িয়ে আছে, আর আদিত্য খেলা করছে, তাই তো? তুমি কিছু বলো এবার।
শোনো না, নিজে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা খারাপ। এই তো
এইটুখানি বলার জন্য এতক্ষণ ধরে আমি ওখানে প্র্যাকটিস করলাম যে চলো না।
আধ ঘন্টা ধরে ক্যামেরাটা ধরে দাঁড়িয়ে আছে, শুরু করো শুরু করো, দাঁড়াও ক্যামেরাম্যান আগে ভাবুক।
বলো তুমি কোথায় যাচ্ছ?
আমি এখানে বাইকে পৌঁছা
বলো পুজো দিতে যাবো, বলো।
পুজো দেবো।
আর ওই আদিত্য দেখো না কিরম দুষ্টুমি করছে, দেখো না শুধু ছুটছে।
রাতটা নোংরা হয়ে যাচ্ছে তো, আদিত্যকে নিয়ে যাবো না, ওদের খেলা করুক।
আমি করছি।
ও দাদা মুখে দিচ্ছে এই করে। চলো সবাই রেডি, বার হয়ে যাই, কি পুজোটা দিয়ে আবার কাজ বাড়াবো।
কাজ 12টা বাজে, কাজ কখন হবে তার ঠিক নেই।
মিঠাইকে আদিত্যকে সাথে করে নিয়ে বড় বাবার মন্দিরে চলে এসেছি। কি হয়েছে, কি চাই?
টাকা নিয়ে
থাক দাদা, দাদা টিপ না, ওটা আমাদের টাকা নয় মা, কেউ হয়তো বসেছিল তার পকেট থেকে পড়ে গেছে, ওটা ঠাকুরের টাকা, বুঝলে? আদিত্য বসে আছে চুপচাপ, সন্দেশ কিনে নিয়ে চলে এলো। কি হলো, বসো।
ঠিক আছে, আর ওর মন তোমাদের দিদিভাইয়ের মনে পড়লো ভিডিও করা, দেখো
ভিডিও করতে ভুলে যায়, কিন্তু তুমি তো মনে করিয়ে দেবে। আমরা পুজো দিয়ে এসে মিষ্টি দোকানে এসেছি। আজকে তো আমরা সারাদিন কিছু খাবো না, পুষ্পাঞ্জলি দিয়েছি। তো ও নিয়েছে বোঁদে আর টক দই একসাথে মিক্সড করে খাচ্ছে, সব যে যার চয়েসে নিয়েছে। আদিত্য নিয়েছিল ল্যাংচা, ওই যে বড় বড় ল্যাংচা নিয়েছিল, ও শেষ করে ফেললো।
এই তো এখানে ফেলো
আর মিঠাই নিয়েছে বোঁদে, একটাও গালে তোলেনি।
দাও।
কি সুন্দর দাদা খেয়ে নিল, ও একটাও তোলেনি। আদিত্য ফার্স্ট হয়ে গেছে।
তুমি কিছু খাবে আর
আর কিছু খাবে? কি খাবে দাও।
কি খাবে? দই খাবে? দই
তুমি খাবে না? কি খাবে তুমি?
তাই কোনটা খাবে দেখো হাত দিয়ে।
চয়েস করছো ও কোনটা খাবে।
ওকে একটা বোঁদে দাও তো দাদা। হ্যাঁ বলো।
পুজো দিয়ে বাড়িতে ফিরে গেলাম, আর সবাইকে বেলুন ফুলিয়ে দিচ্ছি। কখন কার্নিভাল হবে?
যাচ্ছে শসাটা খেয়ে খিদে পাচ্ছে।
কিছু খেতে নেই আজ, আমাদের উপোস। তো ফল, তারপর ওই সাবু ভেজানো, আর সাবু ভেজানো খেলেই না যেন শরীরটা খারাপ হয়ে গেছে, তাই ভেবেছি ওই শসা খাবো।
দাও।
তো শসা নিয়ে এসেছি 500, কাটবো। শসা খেয়ে যাবে? বোঁদে খেয়ে গেছিলাম, বোঁদেটা খেয়ে যেন পেটটা ভর্তি। ঈশান, ঈশান তো, ও ঈশান, তোমার নাম ঈশান তো? তোমার নাম কি?
হ্যাঁ, ঈশান সর্দার, ঈশান ঈশান মিঠাই, এই যে মিঠাই নিয়েছে পিঙ্ক কালার বেলুন, আর আদিত্য নিয়েছে অরেঞ্জ কালার বেলুন, আর সাথে ঈশান নিয়েছে হোয়াইট কালার বেলুন, তাই তো?
ঈশান সর্দার
ঈশান আর আদিত্য একই কালারের জামা পরেছে, ম্যাচিং ম্যাচিং।
বলো আমি বন্ধু।
1 2 3 4 5 6 7 8।
হ্যাঁ,
এই জলটা কেউ খাবে না, কেন বলো তো?
তিনজনে বেলুনে খেলা করছে। আমি একটু শসাটা কাটি, ও কাজে যাবে আবার।
এই জলে বনু চান করেছে, চান করা জল খাবে। শশা কোনো একা একা কেটে একা একা খেয়ে নিচ্ছ?
নিজে খেতে খেতে উঠে গেল, বললো যে চলো ভিডিও বানাই।
কোথায় আমি কি উঠে গেলাম? আমি মোবাইলটা আনতে গিয়েছি একটু ভিডিও বানানোর জন্য, এসে দেখে না সে শশা পুরো অর্ধেক হয়ে গেল।
শসাটা এত তাড়াতাড়ি,
কি করলে, অর্ধেকই করে দিলে? আমি দেখে গেলাম এক ডেকচি ছিল, আমি দেখে গেলাম এক ডেকচি ছিল, আমি ফোনটা নিচে ছিল, ভুল করে তুমি রেখে দিয়ে এসছো, সেখান থেকে নিয়ে এসে ভিডিও করবো আমরা, আর তুমি তার আগে পুরো ফিনিশ করে দিলে, একটু আমার জন্য রাখলে না।
শসাটা এত তাড়াতাড়ি। ঠিক আছে, আমি হাফটা খেয়ে নিয়েছি, তুমি এবার হাফটা খেয়ে নাও, হয়েছে?
এগুলো ঠিক না, আমার মন খারাপ, আমি আর কাজে যাবো না মনে হচ্ছে, আমার ভালো লাগছে না।
সেটাই বলো না। শসা কিনেছি আজকে আমাদের সারাদিনের খাবার, যেহেতু আজ উপোস।
দেখো পুরো এক ডেকচি ছিল, এখন দেখো অর্ধেক হয়ে গেছে, তোমরাই বিচার করো। দেখো না গো, আমি এমনি ইয়ার্কি মেরে বলছি, তা বলে আমি কোনোদিন এইভাবে ওকে বলি না খাওয়ার জন্যে।
500 শসা সবে কেটেছে, ও বললো ভিডিও করবো, চলো। কিন্তু এই ভিডিও করতে করতে দেখো খেয়ে নিচ্ছি।
খাও, খাওয়ার জন্য খাও, খাওয়ার জন্যই তো আনা।
দেখো আদিত্য মিঠাইকে দেখো
মিঠাই সোনা কার্টুন নেবে, কার্টুন কার্টুন করে পাগল হয়ে যাচ্ছে, ওকে এখন ফোনটা দিয়ে কার্টুন দিতে হবে, না তো পাগল হয়ে যাবে।
পাওয়া যাবে। খালি পেটে না ওই সাবু মিষ্টি খেতে একদম ভালো লাগে না। এক্ষুনি আমরা টক দই দিয়ে বোঁদে খেয়ে এসেছি। ও বললো শসা কাটো, শসাটাকে লবণ আর ঝাল গুঁড়ো দিয়ে মাখিয়েছি, দুজনে মিলে খাবো বলে। একটু লেবু হলে ভালো হতো, লেবু হলে ভালো হতো, লেবু মাখালে একটু টক টক হলে বেশি ভালো লাগে। তো লেবু নেই, তাই লবণ আর ওই শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়েছি, দুজন মিলে খাবো। ও চলে যাবে কাজে, আর আমি এই দুজনকে সামলাবো, আমার বাড়ির কাজ। কি মিঠাই আদিত্যর বাবার কাজে চলে গেছে, আর ওদের জন্য আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ ভাত করেছে আজ নিরামিষই। ওরা আমাদের সাথে সাথে খাচ্ছে। আদিত্য দেখো জানলার ধারে জানলাটা খুলতে গিয়েছে। চলে এসো, তোমাদের ভাত মাখিয়ে দিয়েছি, মিঠাই বনু আর তুমি খেয়ে নাও, চলে এসো তাড়াতাড়ি। ভালো ছেলে আর ভালো মেয়ের মতো ভাত খেয়ে আমরা তিনজন ঘুমিয়ে পড়া হবে। হ্যাঁ আদিত্য চলে এসো। আদিত্য গুড বয়, তাই তো আদিত্য? আমার কাছে এসো। এই যে আদিত্য সোনা ভালো ছেলের মতো বসে বসে খেয়ে নিচ্ছে, ওকে ভাত ভালো করে মাখিয়ে দিয়েছি, আর ও একা একা বসে খেয়ে নিচ্ছে। আর মিঠাইকে তো খাইয়ে দিতে হবে, তারপরেই খাবে, একা একা খেতে পারে না বনু, তাই না? বনু ভাত এই বনুকে খাইয়ে দিই, আর তুমিও খেয়ে নাও, খেয়ে নিয়ে একসাথে শুয়ে পড়বে তো ভালো ছেলের মতো।
হ্যাঁ, কি করে পড়লো? কীভাবে পড়ে গেছে লবণ? কীভাবে পড়ে গেছে? চলো এসো। তোকে খাইয়ে দিয়েছি, দিয়েও ঘুমিয়ে পড়েছে। আর মিঠাই দেখো ঘুমায়নি এখনো। কখন ঘুমাবে তুমি? চলো আমি তোমার কাছে থাকি, তুমি ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, ঘ্যান ঘ্যান করছে। টিফিনে মিঠাই আর আদিত্যকে সুজি বানিয়ে দেবো, তাই সুজি নিয়ে এলাম। আর এই যে দুধ রয়েছে, দুধ দিয়ে সুজি বানিয়ে দেবো দুজনটায়। ওরা দুজন ঘুম থেকে উঠে আর খেলা করছে একসাথে ঘরে। এই যে দুজন মিলে খেলা করছে। আর মিঠাই এক পা দু পা হাঁটার জন্য পাগল হয়ে যায়। ও দাদার হাতে ধরে হাঁটছে। যাও ঘরে নিয়ে যাও আস্তে আস্তে বোনকে।
কেউ নেই, ভূত নেই, কেউ নেই।
এই যে আমার সুজি করা হয়ে গেছে, ওদের দুজনকে দিয়েছি। মিঠাই তো খেতেই চায় না, ওকে একটু অল্প করে দিয়েছি। আদিত্যও গুড বয়ের মতো সবটা খেয়ে নেবে, ঠিক আছে, ভালো ছেলের মতো। আর তোমরা বালিশগুলো ছড়িয়েছো চারিদিকে? বালিশগুলো চারিদিকে ছড়িয়েছো?
আমি ঠিক করে দেবো।
ঠিক করে দেবে, কিন্তু নিচে পড়ে গেল নোংরা লেগে যাবে।
আমি।